Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আজকে একটি নতুন ব্লগে পাখি কিচেন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে একটি নতুন ব্লগ শুরু করছি। তো আজকে দেখো সকালবেলা জল এসেছিলো, জল টল ভরে ঘরের কাজকর্ম শেষ করে এখন একটু বেরিয়েছি এই দিদিটার বাড়িতে।
ফটো তোলো একটা।
তো এসে দেখি এদের গেট বন্ধ হয়ে গেছে, আর যত যা জিনিসপত্র ছিল সব শিফট করে নিয়েছে, আর এখন যাবে নতুন রুমে। তো একটু কষ্ট লাগছে রুম ছাড়া বা একটা নতুন রুমে যাওয়া একটা আলাদা একটা অনুভূতি থাকে। তো যাই হোক, নতুন রুমে এসে গেছি। নতুন রুমে এসে আগে খিদে পেয়ে গেছে, তো কি রান্না করবে কি খাবে, মাংস রান্না করব নিয়ে এসছে। তো এদিকে দেখো ফুচকা ছিল কয়েকটা, তো আবারও বলছে সবাই মিলে ফুচকা খাবো। তো আমি ভাবলাম তাহলে চলো দুটো বানিয়ে নিই, তাহলে সবাই একসঙ্গে খাবো আর ভালো হবে, কেননা একসঙ্গে সবাইকেও পাওয়া যায় না, আর একা একা ফুচকা বিশেষ করে খেতে ভালো লাগে না, সবাই একসঙ্গে থাকলে খেতে ভালো হয়। এদিকে দুজন মিলে ফুচকাগুলো বানিয়ে নিচ্ছি, ফুচকাগুলো এখন খাবো। তো ফুচকা আর এখানে দোকানে গেলে ফুচকা মানে দোকানে এরকম ফুচকা পাওয়া যায় না, আর তো এই জন্য নিজেরা বাড়িতে বানিয়েই খেতে হয়। আর আমার তো ভীষণ প্রিয় ফুচকা, আর এদেরও সেই সেম কেস। তো আর কে কে ফুচকা খেতে ভালোবাসো, যারা ফুচকা প্রেমী মানে কমেন্ট করে জানিও। তো এখানে দেখো সব রেডি হয়ে গেছে, ফুচকা রেডি হয়েছে, আলু চোখা, তেঁতুলের জল একদম রেডি। এখন শুরু হবে খাওয়ার পালা। তো এদিকে দেখো মাংসটা আমি বলেছিলাম না, মাংসটা এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, অনেকজন একসঙ্গে খাবো। আর এখানে দেখো মাংসটা থেকে অনেকটা জলও বেরিয়েছে, মানে এই জলটা শুকিয়ে গেলে এর মধ্যে জল দিয়ে আমরা ফুচকা খেতে বসে যাব। তো এখানে সবাই মিলে একসঙ্গে খাবো। তো এ তো লোভ সামলাতেই পারছে না, ওই ভাইটা বলছে আগে আমাকে ফুচকা তো দাও, আমি আগে খাই। তো যাই হোক দেখো খেতে বসে গেছে।
তাড়াতাড়ি খাও।
তো আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও।
কি হলো?
তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে দেখো সবাই মিলে যে একসঙ্গে ফুচকা খাচ্ছি, মজাটাই আলাদা। আর দেখো মানে কে কতটা খেতে পারে সবাই, এই যে আবার এসছে বলছে আমাদেরকে দাও, আমি বলছি না নেই।